দুটো পছন্দ করে মাংস। তুমি একটু প্লেটে নাও বাপ, তুমি তো নিয়ে কাপড়ের মধ্যে দৌড় মারতেছো। এর পাশে আসো মা। হ্যাঁ, ওরটা খেয়ে নিলে তো হবে না, ওরটা খেয়ে নিলে হবে। ওলো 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 আসছে, ওলো অসুস্থ, ওলো আজকে খেতে আসছে, ওলো 2 দিন পরে আজকে মাংস খেতে আসছে। আমি মূলত ওলোপ্যাটাডিনের জন্য নিয়ে আসছি। দেখো ওলোপ্যাটাডিনের জন্য নিয়ে আসছি, এখন সবাই খাবে। ওলো, বুকু আর ক্যান্সিং তিনজনের জন্য নিয়ে আসছি, কিন্তু তিনজন একটু চান্স পাচ্ছে না। হ্যাঁ, নাও নাও নাও, তুমি চিন্তা করলে তো হবে না, তুমি নাও। ছোট বাবু বাবু দাঁড়া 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 দাঁড়া, নাও তুমি কাপড়ে পরে না মা, ভুলে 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 দিয়ে দিচ্ছি। নাও অ্যাঞ্জেল, তুমি কি একটু হাড় খাবা? একটু মাংসের হাড় খাবা? অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল কি একটু খাবে? অ্যাঞ্জেল ধরো, অ্যাঞ্জেল
1 2 3।
3 3।
এই
অ্যাঞ্জেল ধরেছে, অ্যাঞ্জেল ধরতে পেরেছে।
স্যামি কি একটু খাবে?
আমি খাই না, আমি ক্যাট ফুডের জন্য এসে বসে আছি। আমি ক্যাট ফুড পছন্দ করি। বেটুম্যান ভাত দিচ্ছে, বেটুম্যান ওর সাথে পারছে, দেখো ও হাত চালাই দিচ্ছে, ও হাত চালাই দিচ্ছে।